আপনারা জানেন যে পৃথিবীতে যত ইনকাম আছে, এর মধ্যে হালাল ইনকাম যাদের, তাদের মধ্যে একটা শ্রেণী হলো এই যে যারা মেরিনার, যারা শিপে চাকরি করে। স্বপ্নগুলা বলতে হয়, স্বপ্নগুলা না বললে আরো অনেক স্বপ্নবাজ লোক থাকে যারা স্বপ্ন দেখেন, তারা তখন একসাথে আসতে পারে না। তাই স্যারের স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন যেটা স্যারে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, যেটা আমি এখন সবাইকে বলে বেড়াই, যে দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে এইভাবে যে আল্লাহ, আমি যেন আমার জীবদ্দশায় বা আমার লাইফে 1000 স্কুল দিয়ে যেতে পারি। এই মায়েরাই পারে এই বাচ্চাদের দেশ এবং পৃথিবীর জন্য সম্পদ হিসেবে তৈরি করার জন্য। আমরা এখান থেকে গাইড করতে পারি, কিন্তু এটা মায়ের কাছ থেকেই মূলত বাচ্চার কাছে আসবে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি যে ঘরের ভিতরে যে আলোচনাগুলো হয়, এই আলোচনার দ্বারাই বাচ্চারা বেশি প্রভাবিত হয়। তো অনেক জায়গায় ক্লাসে শিক্ষকরা অনেক চেষ্টার পরেও ভালো রেজাল্ট পায় না। কি কারণে? কারণ ঘরে যাওয়ার পরে তার আশেপাশের আলোচনাগুলা জ্ঞান নির্ভর নয়। মূলত স্যারের মহব্বতেই এখানে আসা এবং Mariners Group এটা শুধুমাত্র মেরিনারদের নিয়েই এমন একটি প্ল্যাটফর্ম আমরা করতেছি যেখানে শিক্ষাটাও একটা পার্ট। আমরা শিক্ষার লাইনে এমন কিছুই করতেছিলাম যেটা স্যার অলরেডি শুরু করে দিয়েছে। কিছুক্ষণ আগে হজরত যে কথাটা বললেন, এই যে একটা কম্বিনেশন শিক্ষার, আমরা দেখতেছি যে যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত তারা অনেক সময় ঠিকমতো বাংলা রিডিং পড়তে জানে না, অনেক সময় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ইংলিশে অনেক দুর্বল থাকে। আবার যারা দেখা গেছে স্কুলে পড়তেছে তারা সূরা ফাতিহাটাও শুদ্ধভাবে পড়তে জানে না। এই যে জ্ঞানের যে একটা মৌলিকত্ব, এই জিনিসটা ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে, দুই জায়গায় চলে গেছে। এই জিনিসটারই একটা কম্বিনেশন যদি হয়, তাহলে যখন একজনে ডাক্তার হবে, উনি ডাক্তার হয়ে কখনো কোনো মাকে বা কাউকে এরকম কোনো কিছু করবে না যে তার প্রয়োজন নাই তারপরেও তাকে সিজার করাচ্ছে। এরকম বিভিন্ন জায়গায় যখন শিক্ষিত মানুষ আল্লাহ তাআলার ভয় না নিয়ে সেখানে ঢুকে যেতেছে বড় বড় জায়গায়, সেখানে গিয়ে কিন্তু আজকে সমাজটার এই অবস্থা। তো এই দুইটা জিনিসের একটা কম্বিনেশন যাতে হয় সেটা নিয়ে Mariners Group আগে থেকে একটা চিন্তা করতেছিল। এখন স্যারের দ্য এডুকেটরকে পেয়ে মূলত এখানে স্পন্সরশিপ বা এরকম কিছু না, আমরা এটাকে আরো লম্বা সময় ধরে কাজে লাগাতে চাই। তাই এটাকে কাজে লাগানোর জন্য আমরা সবচেয়ে বেশি সহযোগিতা চাই এখানে বাচ্চার গার্জিয়ানদের মধ্যে যারা মা আছেন তাদের, কারণ এই মায়েরাই পারে এই বাচ্চাদের দেশ এবং পৃথিবীর জন্য সম্পদ হিসেবে তৈরি করার জন্য। আমরা এখান থেকে গাইড করতে পারি, কিন্তু এটা মায়ের কাছ থেকেই মূলত বাচ্চার কাছে আসবে। তো এই জন্য আমরা ধীরে ধীরে এরকম প্ল্যান প্রোগ্রাম রাখতে চাই যেখানে বাচ্চার সাথে সাথে এই বাচ্চাদের প্যারেন্টিং এর জন্য কি কি বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা প্রয়োজন সেটা যেন মায়েরা ভালো বুঝতে পারে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি যে ঘরের ভিতরে যে আলোচনাগুলো হয়, এই আলোচনার দ্বারাই বাচ্চারা বেশি প্রভাবিত হয়। তো অনেক জায়গায় ক্লাসে শিক্ষকরা অনেক চেষ্টার পরেও ভালো রেজাল্ট পায় না। কি কারণে? কারণ ঘরে যাওয়ার পরে তার আশেপাশের আলোচনাগুলা জ্ঞান নির্ভর নয়। সে আলোচনাগুলো হয় দেখা গেছে দুনিয়াবি কোনো আলোচনা, হয় দেখা গেছে পাড়া প্রতিবেশী নিয়ে এরকম কোনো আলোচনা যেটার বেসিক্যালি কোনো প্রয়োজন নেই। তো বাচ্চারা এই অনর্থক আলোচনাগুলো শিখে আস্তে আস্তে। তো এই জায়গাগুলোতে আমাদের মায়েদের আরো অনেক বেশি সচেতন হতে হবে, যেটা নিয়ে আমরা স্কুলের পক্ষ থেকেও ইনশাল্লাহ আমরা উদ্যোগ নিব। আর পাশাপাশি আপনাদেরকে আরো একটা জিনিস একটু বলতে চাই, সেটা হলো কোনো প্রতিষ্ঠান যখন তৈরি হয় দেখতে হবে এটা নেপথ্যে কারা আছেন এবং দেখতে হবে এটা সোর্স অফ ইনকামটা কি। আপনারা জানেন যে পৃথিবীতে যত ইনকাম আছে এর মধ্যে হালাল ইনকাম যাদের, তাদের মধ্যে একটা শ্রেণী হলো এই যে যারা মেরিনার, যারা শিপে চাকরি করে, শিপে চাকরি করে এই ঝড় তুফানের মধ্যে তারা বাংলাদেশে যে রেমিটেন্স পাঠায়, এই টাকাটা অনেক হালাল একটা ইনকাম। তো এই হালাল ইনকামের বড় একটা অংশ এই এডুকেটরের এখানে আছে এবং স্যারের দীর্ঘ 9 বছরের একটা সাধনা বা দীর্ঘ 9 বছরের একটা প্রচেষ্টার ফসল এটা। তো কিছুদিন আগে স্যারের সাথে আমার অফিসে আলাপ করতেছিলাম, তো এটা আসলে না বললেই নয়, কারণ স্বপ্নগুলা বলতে হয়। স্বপ্নগুলা না বললে আরো অনেক স্বপ্নবাজ লোক থাকে যারা স্বপ্ন দেখেন, তারা তখন একসাথে আসতে পারে না। আপনাদের ভিতরে অনেকে আছেন যারা এরকম চায় যে না, শিক্ষার লাইনে এমন কিছু করবেন বা জাতির জন্য এমন কিছু দিয়ে যেতে চাই আমরা, যেটা আমরা মৃত্যুর পরেও সদগায়ে জারিয়া হিসেবে পৃথিবীতে চালু থাকবে। তাই স্যারের স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন যেটা স্যারে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, যেটা আমি এখন সবাইকে বলে বেড়াই, যে দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে এইভাবে যে আল্লাহ, আমি যেন আমার জীবদ্দশায় বা আমার লাইফে 1000 স্কুল দিয়ে যেতে পারি। এখন 1000 স্কুল দিয়ে যেতে পারি, এটা হয়তো আমাদের চিন্তায় অনেক বেশি, কিন্তু এটা আল্লাহ তাআলা যদি কবুল করেন এটা অনেক বেশি কিছু না। তো এখন আমাদের Mariners Group থেকে এরকম একটা চিন্তা ছিল যে আমরাও শিক্ষা লাইনে এরকম একটা কিছু করব, যেরকম ক্যাডেট কলেজ আছে, দেখা গেছে অনেক বড় বড় তারা প্রতিষ্ঠান করেছে। আমরা Marine Community সামগ্রিকভাবে অনেক শক্তিশালী একটা কমিউনিটি, যেটা শুধুমাত্র ন্যাশনালি না, এটা ইন্টারন্যাশনাল এবং গ্লোবালিও এটা অনেক বড় ভূমিকা রাখতে পারে। তা আমরা স্যারের এই স্বপ্নটাকে যেন পূরণ করতে পারি, যে এটা আল্লাহ তাআলার কাছে স্যারের দোয়া করেছেন যে 1000 স্কুল, এই 1000 স্কুলের এটা হলো প্রথম স্কুল এবং এখানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিয়েছেন, যেই জন্য আমরা কৃতজ্ঞ। এবং আমরাও চাই যেন আমরা আপনাদের সন্তানদেরকে একটা দৃষ্টান্ত স্বরূপ বাংলাদেশের বুকে আমরা দেখাইতে পারি। এবং এখানে আমাদের ভবিষ্যতে আরো একটা পরিকল্পনা আছে, সেটা হলো দেখবেন আমাদের বাচ্চারা লেখাপড়া করে কি করে, তারা অফিস জব করে, বেশিরভাগই অফিস জব করে, কিন্তু অফিসে যে সমস্ত জবগুলা করে এগুলো আমাদের পাঠ্যক্রমে নাই। এই জন্য আমরা ক্লাস 5 6 এর পরে গিয়ে আমরা এরকম ভাবে বাচ্চাদেরকে তৈরি করব যে এখান থেকে বাচ্চারা যখন বের হবে তারা যেন কমপ্লিট একটা কর্পোরেট অফিস কিভাবে চলে এই জিনিসটা তারা জানতে পারে। তাদের ওয়ার্ড এক্সেলের জ্ঞান, তাদের পাওয়ার পয়েন্টের জ্ঞান, তাদের গ্রাফিক্স ডিজাইন, তাদের দেখা গেছে আরো অন্যান্য যে সমস্ত বর্তমান টেকনোলজি লাইনে খুবই প্রয়োজনীয় এই জিনিসগুলোও যেন তারা এই স্কুল থেকে শিখতে পারে, সেই জন্য একটা ইন্টার্নশিপ চালু করব আমরা আমাদের অফিসের সাথে স্কুলের সাথে একটা যোগসূত্রে। এই জন্য আপনারা আমাদের এই সমস্ত যে পদক্ষেপগুলা এগুলাতে পাশে আছেন এবং আশা করি আরো পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমাদের এগুলো নিয়ে অনলাইনে অনেক সেশন হবে। তো এখন আমাদের পরবর্তী বুক গিভিং সেরিমনিতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন। আমি অনুরোধ করব আমাদের প্রিন্সিপাল স্যারকে পরবর্তী প্রোগ্রামটা পরিচালনা করার জন্য, এবং তাকেও আমি ধন্যবাদ দিব, কারণ আমাদের স্যারের সাথে সেই প্রথম থেকেই প্রিন্সিপাল স্যারে আছেন, যাদের যৌথ উদ্যোগে আজকে প্রতিষ্ঠানটা এই একটা পর্যায়ে এসেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.